দল বিএনপি মকটুলা ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী জনাব মোহাম্মদ জাকির হোসেন নয়ন ভাই আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী ৭ নং মকতুলা ইউনিয়নের নওপাড়া বাজারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, উলামা দল সহ বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ফোন তোমার না। এদিকে দাও।
একটি মাত্র কারণ, আমাদের আসন্ন ২৩শে মে রোজ শুক্রবার আমাদের ঐতিহাসিক ইউনিয়ন বিএনপির এক কর্মী সম্মেলন হতে যাচ্ছে। উক্ত কর্মী সম্মেলনে আমি মকতুলা ইউনিয়ন বিএনপির একজন সভাপতি প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি, গণসংযোগ করেছি, আপনাদের কাছে জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল আলম আজাদ বাবু ভাইয়ের সালাম জানিয়েছি, দাওয়াত দিয়েছি, আপনাদের কাছে আমাদের এই প্রচার প্রচারণা চালিয়েছি কিভাবে আমাদের মকতুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন সফল করা যায়। আপনারা নিশ্চয়ই জানেন, যেহেতু আমাদের কর্মী সম্মেলন আসন্ন, তাই বিভিন্ন নেতাকর্মী সহ বিভিন্ন সাধারণ মানুষ এক একটি প্রার্থীর বিভিন্নভাবে প্রার্থীদেরকে যাচাই বাছাই করছেন। আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ লালন করি দীর্ঘদিন থেকে। আমি যখন ছাত্র হাই স্কুল পড়ালেখা করি, তখন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের, আমি আমার নিজের ওয়ার্ডের ছাত্র দলের সভাপতি ছিলাম এবং আমি মকতুলা ইউনিয়নের ছাত্র দলের সিনিয়র সহ সভাপতি ছিলাম। আমি মকতুলা ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক ছিলাম, মকতুলা ইউনিয়ন ছাত্র দলের আমি সভাপতি ছিলাম, মকতুলা ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক ছিলাম, মকতুলা ইউনিয়ন যুব দলের সভাপতি ছিলাম, থানা ছাত্র দলের বারবার সদস্য ছিলাম, থানা যুব দলের বারবার সদস্য ছিলাম এবং ঈশ্বরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান ঈশ্বরগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ কমিটির ছাত্র দলের আমি সাধারণ সম্পাদক ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সাধারণ সম্পাদক ছিলাম এবং ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের বর্তমান সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার নবগঠিত কমিটির একজন সদস্য হিসেবে আমি বিএনপিতে পদার্পণ করেছি। এখন যেহেতু আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু সাহেব, উনি কিছুদিন আগেই একটি বর্ধিত সভার মাধ্যমে বিভিন্ন ইউনিয়নে আলটিমেটাম দিয়েছেন, ইউনিয়ন কমিটি সম্মেলনের মাধ্যমে করা হবে। তার ধারাবাহিকতা আমি মুগটুলা ইউনিয়নের বিএনপি সভাপতি প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনাদেরকে এর আগে একটু অবগত করতে চাই, মাজেদ বাবু সম্পর্কে অনেকে বিভিন্নভাবে ভিন্ন মত পোষণ করেন, বিভিন্নভাবে ওনাকে উপস্থাপন করতে চান পজিটিভ এবং নেগেটিভ বিষয়ে। আমি আপনাদের সামনে ওনার ব্যক্তিগত রাজনৈতিক উনি যে উদ্দেশ্য, ওনার কীভাবে তার উদ্দেশ্যটা কি সেটা আমি উপস্থাপন করব। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই, যিনি আগামী দিনে যদি সুষ্ঠু নির্বাচন হয়, জাতীয় সংসদ নির্বাচন হয়, সেই নির্বাচনে উনি পার্লামেন্ট মেম্বার হিসেবে উনি নির্বাচন করার উনি মনোনয়ন প্রত্যাশী। উনি স্পষ্ট বক্তব্য ওনার যে আমি ঈশ্বরগঞ্জে রাজনীতি করতে আসছি, আমি ঈশ্বরগঞ্জের জনগণের কাছ থেকে কিছুই নিতে আসছি না, আমি কিছুই নিব না, আমি ঈশ্বরগঞ্জের জনগণকে দিতে আসছি। আমার কাজ একটি, ঈশ্বরগঞ্জের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে যারা একটা দুর্বল কর্মী, সেই দুর্বল কর্মীটাকে প্রোটেকশন দেওয়া আমার লুৎফুল্লাহ মাজেদ বাবু সাহেবের কাজ। এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি কোনোদিন উনি ভালো অবস্থানে থাকে, জনগণের প্রত্যক্ষ ভোটে যদি কোনোদিন ক্ষমতায় যায়, তাহলে এই দলের যে সুফলটুকু সেটা আমি লুৎফুল্লাহ মাজেদ বাবু জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়েছে আমার কাজ। আর আমি জনগণের কাছ থেকে কিছু নিতে আসি নাই। আপনারা নিশ্চয়ই জানেন কমিটির বিষয় নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন নেতাকর্মীরা হতাশাগ্রস্ত হয়েছেন। উনার বক্তব্য একটাই, বিগত 17 বছর যিনি মাঠ পর্যায়ে ছিলেন, ত্যাগী ছিলেন এবং সৎ নিষ্ঠার সাথে উনি রাজনীতি করছেন, সকল স্বার্থে ঊর্ধ্বে থেকে রাজনীতি করছেন, বিশ্বস্ততার সহিত এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আদর্শ লালন করছেন এবং অসময়ে দলের দুর্দিনে যারা কোনোদিন দলের সাথে বেইমানি করে নাই এবং লুৎফুল্লাহ মাজেদ বাবুর পক্ষে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে, আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, তাদেরকে নিয়েই যাচাই বাছাই করে সকল স্বার্থের ঊর্ধ্বে থেকে উনি 11টি ইউনিয়ন কমিটি করবেন, যেখানে কোনো স্বার্থ থাকবে না। আর যদি কোনো ডাইনে ওনার ডাইনে বাঁয়ে কোনো লোক কোনো স্বার্থের ভিতরে থেকে উনাকে তদবির করতে চায় কোনো ব্যক্তির পক্ষে, তাহলে উনি উনার বরদাস্ত করবেন না। উনার স্পষ্ট ক্লিয়ার উনার মেসেজ। তাই আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করতে চাই, আপনারা হতাশা হবেন না, উনি রাজপথে যারা ছিলেন তাদের মাধ্যমে উনি বিভিন্ন ইউনিয়ন কমিটি করবেন। তার এই ধারাবাহিকতা আমিও মুক্তলা ইউনিয়নে 17টি 111-এর পর থেকে 17টি বছর আজকে পর্যন্ত আমি রাজপথে ছিলাম। মামলা, হামলা, জেল জুলুম, আমার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। আমার কোনোই অভিযোগ, মান অভিমান নেই। কারণ এই জন্যই আপনারা নিশ্চয় জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন মিথ্যা মামলায় রায় হয়েছিল, সেই 2018 সালে 8ই ফেব্রুয়ারি আমাদের জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু যখন রাজপথে থেকে একটি মাত্র মিছিল করতে চেয়েছিল, ম্যাডাম খালেদা জিয়ার যখন মামলা রায় হয়, মিথ্যা রায়, সারা বাংলাদেশে কোনো জায়গা সে রায়ের বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীরা একটি মিছিল করবে সে দুঃসাহস ছিল না। কারণ সেই স্বৈরাচার হাসিনার পুলিশ এবং তার বিপ্লব বাহিনী দিয়ে রাজপথ দখল করেছিল। কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদেরকে নিয়ে যখন রাজপথে সেই ম্যাডাম খালেদা জিয়ার মিথ্যা মামলার প্রতিবাদে প্রতিবাদ করতে গিয়েছিলেন, তখন সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা এবং স্বৈরাচার হাসিনার পুলিশ বাহিনী আমাদের উপর যখন হামলা করেছিল, আমার নেতার উপর যখন হামলা করেছিল, আমরা তখন বলেছিলাম, নেতা আপনি চলে যান, আমাদের সাথে ঝগড়া হোক সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা, আমরা এদের মোকাবিলা করব, টার্গেট আপনি, আপনাকে হয়তো ওরা মেরে ফেলবে। উনি তখন বলেছিলেন, উনার রেজিস্ট্রেশন করা সরকারি অনুমোদনকৃত দুটি রাইফেল ছিল, উনার দুইজন সিকিউরিটি গার্ড ছিল। উনি বলেছিলেন আমাকে, আমি যখন নেতাকে বললাম আপনি চলে যান, অবস্থা ভালো না, আমাদের সাথে ঝগড়া হোক, আপনি বেঁচে থাকুন, উনি বলেছিলেন, নয়ন ভাই আপনি আমাদেরকে ছেড়ে দেন, আমরা চুরি করতে আসছি না, রাজপথে ডাকাতি করতে আসছি না, আমরা রাজনীতি করতে আসছি। আমি ঈশ্বরগঞ্জে বিএনপির হাল ধরেছি, আমি ঈশ্বরগঞ্জের বিএনপির হাল ধরেছি, আপনারা আমাকে নেতা মানেন, আমার কর্মীদেরকে আওয়ামী লীগের নেতারা লাঠিপেটা করছে আর আমি চলে যাব, এটা কেমন কথা? বন্দুক নিয়ে যখন উনি ফায়ার করতে যাচ্ছিলেন তখন আমরা ধরাধরি উনাকে ধরে ওনার গাড়ির ভিতরে তুলে আমরা নিয়ে গেছি। সেদিন আমার মনের আক্ষেপ সব দূর হয়ে গেছে। এই জন্য নেতা যখন বলেছে যে আমার সামনে কর্মীরা মার খাইবে আর আমি চলে যাব, সেটা হইতে পারে না, আমি মার করবো। সেদিন থেকে মাজেদ বাবুর আজকের সেই মাজেদ বাবুর ফসল ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক হওয়ার সে ভবিষ্যতে যে মুক্তলা ইউনিয়ন বিএনপির কমিটি হবে, আমাদের যদি এই মুক্তলা ইউনিয়ন বিএনপিতে কোনো প্রকার যদি আমাদের ত্যাগ দিতে থাকে, আপনারা যদি সেই কথাগুলা নেতা কর্মীদের সাথে উপস্থাপন করেন, তাহলে আমি আশা করি আপনাদের মনে আশা পূরণ হবে। আমাকে মুক্তলা ইউনিয়ন বিএনপির সভাপতি দায়িত্ব দিবেন এবং আমি আপনাদের কাছে এই দায়িত্ব নিয়ে একটি সুসংগঠিত এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবাইকে নিয়ে সকলের মতামতের ভিত্তিতে একটি সুসংগঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুক্তলা ইউনিয়নের একটি সংগঠন করতে চাই, যেখানে আমরা যারা দায়িত্বে থাকবো, আমাদের জবাবদিহিতা থাকবে, আপনারা আমাদের কাছে জবাব চাইতে পারবেন, আমরা জবাব দিতে বাধ্য থাকবো। সে জবাবদিহিতামূলক একটি সংগঠন করতে চাই, সে আশা এবং আহ্বান ব্যক্ত করে আজকে আমার এই গণসংযোগ পথসভার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের ঈশ্বরগঞ্জের প্রাণপ্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজাদ বাবু ভাই জিন্দাবাদ, মণি ভাই জিন্দাবাদ, হারুন ভাই জিন্দাবাদ। এই নওপাড়ার বাজারে সকল নেতা কর্মী সহ সকল জনসাধারণ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মকতুলা সভাপতি হওয়ার যোগ্য আছে রে?
আছে।
সেই ভাই।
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 ভাই।